কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদমুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মসজিদমুখী মসজিদ তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বললেন সবাউন ইউযিল্লুহুম আল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কিয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন অ আন সাফ সাফাফ লা সরফ ই হ্যাঁ লেভেল প্লেইন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামীর স্ত্রীকে চিনবে না পিষ সাহেব মরিদ চিনবে না মরিদ পিষ সেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় এয়ানআফ সি এনআফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজল কলবহু আল্লা বিল সাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো সেরে নিচে ছায়া দিবে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই পড়ব আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকবো মাগদীবের সময় টেনশন ইস এশাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আসে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরশের নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আবাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আদেশ করেছেন ত বাইতি আল আ ওয়াল আকিফিনা ওয়ার রুকায় সুজুদ এব্রাহিম ইসমাইল বাব বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও মসজিদি দেরি ঝাড়ু বাড়দার হোকা মারে হাত শোনো আমারে মোনা জা পড়েন শোনো শোনো লাহি আমারে মোনা জাত শোনো আমারে মোনা জাত পড়েন আমিন মসজিদ ঝাড়ু দাও মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনদিন মসজিদ ঝাড়ু দিবেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খادم মাশাআল্লাহ আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদবগুলো মেন্টেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা আছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো ওজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে শিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত ওটা লিয়ে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরাপাড়াটা রাখেন রাখে নামাজের জন্য কপাল পড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লাহ লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা

তিন নম্বর আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে বাড়ে এমনি বলতে চায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিছে গাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানের শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানে শক্তি আছে এতক্ষণ ছিল কই তা মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলা যায় আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে